শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় ২৫ নং শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য। শ্লোক: নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়াসমাবৃত মোহং নাভিজানাতি লোকো মামজমব্যাম। বাংলা অর্থ: আমি সকলের কাছে প্রকাশিত নই, কারণ আমি আমার যোগমায়ার দ্বারা আচ্ছাদিত। মু অজ্ঞ লোকেরা আমাকে জন্মহীন ও অবিনশ্বর অব্যয় রূপে জানতে পারে না। শ্লোকের গভীর তাৎপর্য। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন কেন সাধারণ মানুষ তাঁর প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে ব্যর্থ হয়। নাহং প্রকাশ সর্বস্ব, আমি সবার কাছে প্রকাশিত নই। কৃষ্ণ এখানে জানাচ্ছেন যে তিনি স্বয়ং পরমাত্মা, কিন্তু সবাই তাকে চিনতে পারে না, কারণ তিনি নিজেকে প্রকাশ করেন কেবল তাদের কাছে যারা সত্য জ্ঞান ও ভক্তির দ্বারা যোগ্যতা অর্জন করেছেন। যোগমায়াসমাবৃত, যোগমায়া দ্বারা আবৃত। যোগমায়া হল ভগবানের এক বিশেষ শক্তি যা তাকে সাধারণ মানুষের চোখে গোপন রাখে। শুধুমাত্র ভক্ত ও জ্ঞানী ব্যক্তি এই মায়ার আচ্ছাদন ভেদ করে তাকে চিনতে পারে। সাধারণ মানুষ মোহ ও মায়ার দ্বারা আবিষ্ট থাকে, তাই তারা ভগবানের প্রকৃত রূপ উপলব্ধি করতে পারে না। মোহং নাভিজানাতি, মুরা আমাকে জানে না। মু বা অজ্ঞান ব্যক্তিরা ইন্দ্রিয়ের মাধ্যমে যা দেখা যায় তাই সত্য মনে করে। তারা কৃষ্ণকে সাধারণ মানুষ বা দেবতার মতো মনে করে, কিন্তু তার অনন্ত অবিনশ্বর স্বরূপ বোঝে না। লোকো মামজমবাজম, লোকেরা আমাকে জন্মহীন ও অবিনশ্বর বলে জানে না। ভগবান কৃষ্ণ জন্মগ্রহণও করেন, কিন্তু তাঁর স্বরূপ অবিনশ্বর, শাশ্বত এবং চিরকালীন। কিন্তু মুরা মনে করে কৃষ্ণ একজন সাধারণ ব্যক্তি। প্রকৃতপক্ষে তিনি স্বেচ্ছায় লীলা করেন এবং তাঁর জন্ম এক প্রকার দিব্য লীলা। এই শ্লোক থেকে শিক্ষা: ভগবান কৃষ্ণকে উপলব্ধি করতে হলে আমাদের গুরুবাক্য, শাস্ত্র ও ভক্তির মাধ্যমে যোগ্যতা অর্জন করতে হবে। শুধুমাত্র ইন্দ্রিয়ের মাধ্যমে তাকে বোঝা সম্ভব নয়, কারণ তিনি যোগমায়ার দ্বারা আচ্ছাদিত। আত্মজ্ঞান, শুদ্ধ ভক্তি ও কৃষ্ণপ্রাপ্তির ইচ্ছা থাকলেই তাঁর প্রকৃত স্বরূপ উপলব্ধি করা সম্ভব। উপসংহারে বলা হল, এই শ্লোকটি গীতার অন্যতম গভীর দার্শনিক বার্তা বহন করে। এটি বোঝায় যে ভগবান কৃষ্ণ বা পরমাত্মা আমাদের দৃষ্টির বাইরে নন, কিন্তু মায়ার কারণে আমরা তাঁকে উপলব্ধি করতে পারি না। শুধুমাত্র বিশুদ্ধ জ্ঞান ও ভক্তির মাধ্যমে আমরা তাঁর সত্য রূপ জানতে পারি। আবার প্রশ্ন করল, গীতায় আছে নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মোহং নাভিজানাতি লোকো মামজমব্যাম। এই যোগমায়া সমাবৃত মানেই বা কি? আর জন্মেও বা তিনি অজ অব্যয় কেমন করে ব্যাপারটা বুঝতে পারি না। উত্তর হল, যোগমায়া সমাবৃত মানে স্বয়ংসূত বৃত্তুভিধান সমন্বিত।
সাধারণ মানুষের মতো তিনিও পুরুষ এবং নারীর সংকর্ষণী সঙ্গতির মধ্য দিয়েই মানুষ হয়ে উদ্ভূত হয়েছেন। সেদিক দিয়ে অন্য মানুষের সঙ্গে তার কোনো পার্থক্য নেই। তাই প্রবৃত্তিরঙ্গিল যারা, তারা ভাবে তিনিও মানুষ, আমরাও মানুষ, তাতে আমাদিগেতে প্রভেদ কোথায়? সিদ্ধাই বা অলৌকিকত্বের তাকলাগান চটক যদি বা খুব দেখতে পায়, তাহলে বরং খানিকটা মাথা নোয়াতে রাজি থাকে। কিন্তু তিনি তো আসেন প্রেমের ঐশ্বর্য নিয়ে, চরিত্রের ঐশ্বর্য নিয়ে, মানুষকে ওই প্রেম ও চরিত্রের অধিকারী করে ধন্য করে তুলতে, মানুষকে অজ্ঞ ও দুর্বল রেখে তাদের সামনে রকমারি ক্ষমতা দেখিয়ে তাদের কাছ থেকে পূজা পাবার লোভ নেই তাঁর। তাই যারা, তাদের কাছে তাঁর বিশেষত্বই ধরা পড়ে না। ওতে একটু সূক্ষ্ম দৃষ্টি লাগে। তিনি যে মানুষ হয়েও অজ অব্যয়, তা আর তারা বুঝতে পারে না। অজ মানে তিনিই সব হয়ে আছেন, হয়ে চলেছেন। এতৎসত্ত্বেও তিনি তিনিই আছেন। যা ছিলেন আমান তাই আছেন। নূতনত্ব কিছুই হয়নি বা যা ছিলেন তার থেকে ন্যূনতাও কিছু ঘটেনি। তাই তিনি জন্মগ্রহণ করেও অজ অর্থাৎ জন্মেন না, অর্থাৎ দেশকালনামরূপের অধীন হয়ে জন্মগ্রহণ করবার দরুন স্বরূপত ও তত্ত্বত তাঁর কোন ব্যত্যয় ঘটেনি। আর অব্যয় মানে তাঁর ব্যয় নেই, ক্ষয় নেই, যা কিছু আছে তাতেই আছে, নানা পরিবর্তনের ভিতর দিয়ে তাতেই বিধৃত হয়ে আছে। শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় ২৫ নং শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য। শ্লোক: নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়াসমাবৃত মোহং নাভিজানাতি লোকো মামজম ব্যাম। বাংলা অর্থ: আমি সকলের কাছে প্রকাশিত নই, কারণ আমি আমার যোগমায়ার দ্বারা আচ্ছাদিত। মো অজ্ঞ, লোকেরা আমাকে জন্মহীন ও অবিনশ্বর অব্যয় রূপে জানতে পারে না। শ্লোকের গভীর তাৎপর্য। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন কেন সাধারণ মানুষ তার প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে ব্যর্থ হয়। নাহং প্রকাশ সর্বস্ব, আমি সবার কাছে প্রকাশিত নই। কৃষ্ণ এখানে জানাচ্ছেন যে তিনি স্বয়ং পরমাত্মা, কিন্তু সবাই তাকে চিনতে পারে না, কারণ তিনি নিজেকে প্রকাশ করেন কেবল তাদের কাছে যারা সত্য জ্ঞান ও ভক্তির দ্বারা যোগ্যতা অর্জন করেছেন। যোগমায়াসমাবৃত, যোগমায়া দ্বারা আবৃত। যোগমায়া হল ভগবানের এক বিশেষ শক্তি যা তাকে সাধারণ মানুষের চোখে গোপন রাখে। শুধুমাত্র ভক্ত ও জ্ঞানী ব্যক্তি এই মায়ার আচ্ছাদন ভেদ করে তাকে চিনতে পারে। সাধারণ মানুষ মোহ ও মায়ার দ্বারা আবিষ্ট থাকে, তাই তারা ভগবানের প্রকৃত রূপ উপলব্ধি করতে পারে না। মোহং নাভিজানাতি, মোরা আমাকে জানে না।
মূ বা অজ্ঞান ব্যক্তিরা ইন্দ্রিয়ের মাধ্যমে যা দেখা যায় তাই সত্য মনে করে। তারা কৃষ্ণকে সাধারণ মানুষ বা দেবতার মতো মনে করে, কিন্তু তাঁর অনন্ত অবিনশ্বর স্বরূপ বোঝে না। লোকো মামজমবাজম, লোকেরা আমাকে জন্মহীন ও অবিনশ্বর বলে জানে না। ভগবান কৃষ্ণ জন্মগ্রহণও করেন, কিন্তু তাঁর স্বরূপ অবিনশ্বর, শাশ্বত এবং চিরকালীন। কিন্তু মুরা মনে করে কৃষ্ণ একজন সাধারণ ব্যক্তি। প্রকৃতপক্ষে তিনি স্বেচ্ছায় লীলা করেন এবং তাঁর জন্ম এক প্রকার দিব্য লীলা। এই শ্লোক থেকে শিক্ষা: ভগবান কৃষ্ণকে উপলব্ধি করতে হলে আমাদের গুরুবাক্য, শাস্ত্র ও ভক্তির মাধ্যমে যোগ্যতা অর্জন করতে হবে। শুধুমাত্র ইন্দ্রিয়ের মাধ্যমে তাকে বোঝা সম্ভব নয়, কারণ তিনি যোগমায়ার দ্বারা আচ্ছাদিত। আত্মজ্ঞান, শুদ্ধ ভক্তি ও কৃষ্ণপ্রাপ্তির ইচ্ছা থাকলেই তাঁর প্রকৃত স্বরূপ উপলব্ধি করা সম্ভব। উপসংহারে বলা হল, এই শ্লোকটি গীতার অন্যতম গভীর দার্শনিক বার্তা বহন করে। এটি বোঝায় যে ভগবান কৃষ্ণ বা পরমাত্মা আমাদের দৃষ্টির বাইরে নন, কিন্তু মায়ার কারণে আমরা তাঁকে উপলব্ধি করতে পারি না। শুধুমাত্র বিশুদ্ধ জ্ঞান ও ভক্তির মাধ্যমে আমরা তাঁর সত্য রূপ জানতে পারি। আবার প্রশ্ন করল, গীতায় আছে নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মোহং নাভিজানাতি লোকো মামজমব্যাম। এই যোগমায়া সমাবৃত মানেই বা কি? আর জন্মেও বা তিনি অজ অব্যয় কেমন করে ব্যাপারটা বুঝতে পারি না। উত্তর হল, যোগমায়া সমাবৃত মানে স্বয়ংসূত বৃত্তুভিধান সমন্বিত। সাধারণ মানুষের মতো তিনিও পুরুষ এবং নারীর সংকর্ষণী সঙ্গতির মধ্য দিয়েই মানুষ হয়ে উদ্ভূত হয়েছেন। সেদিক দিয়ে অন্য মানুষের সঙ্গে তার কোনো পার্থক্য নেই। তাই প্রবৃত্তিরঙ্গিল যারা, তারা ভাবে তিনিও মানুষ, আমরাও মানুষ, তাতে আমাদিগেতে প্রভেদ কোথায়? সিদ্ধাই বা অলৌকিকত্বের তাকলাগান চটক যদি বা খুব দেখতে পায়, তাহলে বরং খানিকটা মাথা নোয়াতে রাজি থাকে। কিন্তু তিনি তো আসেন প্রেমের ঐশ্বর্য নিয়ে, চরিত্রের ঐশ্বর্য নিয়ে, মানুষকে ওই প্রেম ও চরিত্রের অধিকারী করে ধন্য করে তুলতে, মানুষকে অজ্ঞ ও দুর্বল রেখে তাদের সামনে রকমারি ক্ষমতা দেখিয়ে তাদের কাছ থেকে পূজা পাবার লোভ নেই তাঁর। তাই যারা, তাদের কাছে তাঁর বিশেষত্বই ধরা পড়ে না। ওতে একটু সূক্ষ্ম দৃষ্টি লাগে। তিনি যে মানুষ হয়েও অজ অব্যয়, তা আর তারা বুঝতে পারে না। অজ মানে তিনিই সব হয়ে আছেন, হয়ে চলেছেন। এতৎসত্ত্বেও তিনি তিনিই আছেন। যা ছিলেন আমান তাই আছেন। নূতনত্ব কিছুই হয়নি বা যা ছিলেন তার থেকে ন্যূনতাও কিছু ঘটেনি। তাই তিনি জন্মগ্রহণ করেও অজ অর্থাৎ জন্মেন না, অর্থাৎ দেশকালনামরূপের অধীন হয়ে জন্মগ্রহণ করবার দরুন স্বরূপত ও তত্ত্বত তাঁর কোন ব্যত্যয় ঘটেনি। আর অব্যয় মানে তাঁর ব্যয় নেই।
ক্ষয় নেই, যা কিছু আছে তাতেই আছে। নানা পরিবর্তনের ভিতর দিয়ে তাতেই বিধৃত হয়ে আছে। শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় ২৫ নং শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য। শ্লোক: নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়াসমাবৃত মোহং নাভিজানাতি লোকো মামজমব্যাম। বাংলা অর্থ: আমি সকলের কাছে প্রকাশিত নই, কারণ আমি আমার যোগমায়ার দ্বারা আচ্ছাদিত। মু অজ্ঞ লোকেরা আমাকে জন্মহীন ও অবিনশ্বর অব্যয় রূপে জানতে পারে না। শ্লোকের গভীর তাৎপর্য। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন কেন সাধারণ মানুষ তাঁর প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে ব্যর্থ হয়। নাহং প্রকাশ সর্বস্ব, আমি সবার কাছে প্রকাশিত নই। কৃষ্ণ এখানে জানাচ্ছেন যে তিনি স্বয়ং পরমাত্মা, কিন্তু সবাই তাকে চিনতে পারে না, কারণ তিনি নিজেকে প্রকাশ করেন কেবল তাদের কাছে যারা সত্য জ্ঞান ও ভক্তির দ্বারা যোগ্যতা অর্জন করেছেন। যোগমায়াসমাবৃত, যোগমায়া দ্বারা আবৃত। যোগমায়া হল ভগবানের এক বিশেষ শক্তি যা তাকে সাধারণ মানুষের চোখে গোপন রাখে। শুধুমাত্র ভক্ত ও জ্ঞানী ব্যক্তি এই মায়ার আচ্ছাদন ভেদ করে তাকে চিনতে পারে। সাধারণ মানুষ মোহ ও মায়ার দ্বারা আবিষ্ট থাকে, তাই তারা ভগবানের প্রকৃত রূপ উপলব্ধি করতে পারে না। মোহং নাভিজানাতি, মুরা আমাকে জানে না। মু বা অজ্ঞান ব্যক্তিরা ইন্দ্রিয়ের মাধ্যমে যা দেখা যায় তাই সত্য মনে করে। তারা কৃষ্ণকে সাধারণ মানুষ বা দেবতার মতো মনে করে, কিন্তু তাঁর অনন্ত অবিনশ্বর স্বরূপ বোঝে না। লোকো মামজমবাজম, লোকেরা আমাকে জন্মহীন ও অবিনশ্বর বলে জানে না। ভগবান কৃষ্ণ জন্মগ্রহণও করেন, কিন্তু তাঁর স্বরূপ অবিনশ্বর, শাশ্বত এবং চিরকালীন। কিন্তু মুরা মনে করে কৃষ্ণ একজন সাধারণ ব্যক্তি। প্রকৃতপক্ষে তিনি স্বেচ্ছায় লীলা করেন এবং তাঁর জন্ম এক প্রকার দিব্য লীলা। এই শ্লোক থেকে শিক্ষা: ভগবান কৃষ্ণকে উপলব্ধি করতে হলে আমাদের গুরুবাক্য, শাস্ত্র ও ভক্তির মাধ্যমে যোগ্যতা অর্জন করতে হবে। শুধুমাত্র ইন্দ্রিয়ের মাধ্যমে তাকে বোঝা সম্ভব নয়, কারণ তিনি যোগমায়ার দ্বারা আচ্ছাদিত। আত্মজ্ঞান, শুদ্ধ ভক্তি ও কৃষ্ণপ্রাপ্তির ইচ্ছা থাকলেই তাঁর প্রকৃত স্বরূপ উপলব্ধি করা সম্ভব। উপসংহারে বলা হল, এই শ্লোকটি গীতার অন্যতম গভীর দার্শনিক বার্তা বহন করে। এটি বোঝায় যে ভগবান কৃষ্ণ বা পরমাত্মা আমাদের দৃষ্টির বাইরে নন, কিন্তু মায়ার কারণে আমরা তাকে উপলব্ধি করতে পারি না। শুধুমাত্র বিশুদ্ধ জ্ঞান ও ভক্তির মাধ্যমে আমরা তাঁর সত্য রূপ জানতে পারি। আবার প্রশ্ন করল, গীতায় আছে নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মোহং নাভিজানাতি লোকো মামজমব্যাম। এই যোগমায়া সমাবৃত মানেই বা কি? আর জন্মেও বা তিনি অজ অব্যয় কেমন করে, ব্যাপারটা বুঝতে পারি না। উত্তর হল, যোগমায়া সমাবৃত মানে স্বয়ংসূত বৃত্তুভিধান সমন্বিত।
সাধারণ মানুষের মতো তিনিও পুরুষ এবং নারীর সংকর্ষণী সঙ্গতির মধ্য দিয়েই মানুষ হয়ে উদ্ভূত হয়েছেন। সেদিক দিয়ে অন্য মানুষের সঙ্গে তার কোনো পার্থক্য নেই। তাই প্রবৃত্তিরঙ্গিল যারা, তারা ভাবে তিনিও মানুষ, আমরাও মানুষ, তাতে আমাদিগেতে প্রভেদ কোথায়? সিদ্ধাই বা অলৌকিকত্বের তাকলাগান চটক যদি বা খুব দেখতে পায়, তাহলে বরং খানিকটা মাথা নোয়াতে রাজি থাকে। কিন্তু তিনি তো আসেন প্রেমের ঐশ্বর্য নিয়ে, চরিত্রের ঐশ্বর্য নিয়ে, মানুষকে ওই প্রেম ও চরিত্রের অধিকারী করে ধন্য করে তুলতে, মানুষকে অজ্ঞ ও দুর্বল রেখে তাদের সামনে রকমারি ক্ষমতা দেখিয়ে তাদের কাছ থেকে পূজা পাবার লোভ নেই তাঁর। তাই যারা, তাদের কাছে তাঁর বিশেষত্বই ধরা পড়ে না। ওতে একটু সূক্ষ্ম দৃষ্টি লাগে। তিনি যে মানুষ হয়েও অজ অব্যয়, তা আর তারা বুঝতে পারে না। অজ মানে তিনিই সব হয়ে আছেন, হয়ে চলেছেন। এতৎসত্ত্বেও তিনি তিনিই আছেন। যা ছিলেন আমান তাই আছেন। নূতনত্ব কিছুই হয়নি বা যা ছিলেন তার থেকে ন্যূনতাও কিছু ঘটেনি। তাই তিনি জন্মগ্রহণ করেও অজ, অর্থাৎ জন্মেন না, অর্থাৎ দেশকাল নামরূপের অধীন হয়ে জন্মগ্রহণ করবার দরুন স্বরূপত ও তত্ত্বত তাঁর কোন ব্যত্যয় ঘটেনি। আর অব্যয় মানে তাঁর ব্যয় নেই, ক্ষয় নেই, যা কিছু আছে তাতেই আছে, নানা পরিবর্তনের ভিতর দিয়ে তাতেই বিধৃত হয়ে আছে।